কথা বললি জিভ কেটে ফেলবো। আচ্ছা বলুন তো, এরকম কথা বলার মতন পুঁটি মাছ মার্কা নেতা ছাগলের 3 নম্বর বাচ্চা আমাদের সমাজে ছিল না? ছিল না? জোরে বলেন, ছিল কি ছিল না? ছাগলের 3 নম্বর বাচ্চা বোঝেন আপনারা? ছাগলের সাধারণত বাচ্চা হয় কয়টা? দুইটা। ঘটনাক্রমে কোন ক্রমে যদি তিনটে বাচ্চা হয়, ছাগলের বাট হয় দুটি, বাট হয় কয়টা? দুইটা। ছাগল যখন মাঠের থেকে বাড়ি আসে তখন ওই দেখবেন দুই বাচ্চা যেয়ে দুই বাট ধরে। আর যদি তিনটে বাচ্চা হয় তাহলে এক বাচ্চা দিয়ে এদিক ঠুস মারে, ওদিক ঠুস মারে, এদিক ঠুস মারে, ওদিক ঠুস মারে, কোনো জায়গায় পথ পায় না। আমাদের সমাজে কিছু ছাগলের 3 নম্বর বাচ্চা ছিল। এরা আওয়ামী লীগও নয়, বিএনপিও নয়, এরা জামাত ইসলামে নয়, জাতীয় পার্টি নয়, এরা দল পরিবর্তন করা ছাগলের 3 নম্বর বাচ্চা। এরাই যুগে যুগেই জাতিরে কষ্ট দিয়েছে, এখনো কষ্ট দিয়েই যাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিনের নবী ভাগ করে দিলেন, পছন্দ হলো না, ইহুদির জায়গা দখল করে নিলেন। ইহুদি যখন বলল, ভাই তুমি না মুসলমান, ও তো গর্জে উঠল, আমার নেতা ক্ষমতায়, আমরা এখন সরকারে বাকুম বাকুম করবি না। লোকটি চিন্তা করলো, হায় আফসোস, মুসলমান তো এমন হতে পারে না, আমি নবীর কাছে নালিশ করব। ওই লোকটারে সঙ্গে নিয়ে একদিন নবীর কাছে যেই বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুসলমান, আপনার মুসলমান, আপনার এক মুসলমান ভাই আমার জমি দখল করে নিয়েছে। আল্লাহর নবী দুইজনের বক্তব্য শুনে মুসলমান ভাইকে বললেন, জমিটা ফিরাইয়া দাও। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ জোরে বলা যাবে না? তখন মুসলমান নামক ওই লোকটা বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আ আ আ আ আমি বলো মুসলমান, আর ও বলো ইহুদি। আল্লাহ নবী তখন বললেন, তুমি কি শুনোনি আল্লাহ আমাকে শুধু মুসলমানের নবী বানায় পাঠাইনি। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, আমি তোমাকে পাঠাইছি সকল কুল কায়নাতের জন্য রহমত করে। তুমি হিন্দুদের জন্য রহমত, খ্রিস্টানের জন্য রহমত, ইহুদির জন্য রহমত, গরুর জন্য রহমত, ছাগলের জন্য রহমত, মাছের জন্য রহমত, জিনের জন্য রহমত, মানুষের জন্য রহমত। আমি সকল মানুষের সকল মাখলুকের জন্য এসেছি, জমিটা ফিরিয়ে দাও। বলুন তো, বলুন তো, বলুন তো, বলুন তো, মুসলমান খুশি না বেজার? বেজার। কারণ আমি জমি দখল করলাম, আবার ফিরাই দিতে বলে। মুসলমান বেজার অবস্থায় ইহুদির হাত ধরে বলতেছে, চলো ভাই বাড়ি যাই, রায় যখন হয়ে গেছে আর কি করব।
সেইছিলাম জমিটুক জোর করে দখল করে রাখবো, তা মনে হয় রাখা যাবে না। আস্তে আস্তে ওমরের বাড়ির সামনে এসে এই লোকটার মনের ভিতরে একটা কৌতূহল জাগলো। ওমর বড় রাগী মানুষ, হয়তো ইহুদির কথা শুনে ওমর আমার পক্ষে রায়টা পুনর্বিবেচনা করতে পারে। এবার দাঁড়িয়ে বলতেছে, ভাই, আল্লাহর নবী তো কোনোদিন স্কুল কলেজে যাই নাই, আইনের বই তো পড়িনি, সুতরাং চলো না, যে ব্যক্তি লেখাপড়া জানে তার কাছে একটু যাই, দেখি না সে কি রায় দেয়। ইহুদি বলতেছে, সে কোন লোক? কয় ওমর। ইহুদি বলতেছে, হায় হায়, নবী সেই তো ওমর বড়, এ কি হতে পারে? তারপরে চলো যাই। ওমরকে ডাকা হলো, দুইজনের বক্তব্য শুনে ওমর রায় দেবেন। হঠাৎ করে ইহুদি ভাই বললেন, রে ওমর, এই জমি দখল করার রায় কিন্তু একবার নবী দিয়ে দিয়েছে, কিন্তু তোমার মুসলমান ভাইয়ের পছন্দ হয়নি, তাই তোমার কাছে আবার রায় নেবার জন্য এসেছে। রায় দেবার আগে হিসাব কিতাব করে রায় দিও। হযরত ওমর ঘরের ভিতরে ঢুকলেন, তরবারি বাইর করে নিয়ে এসে বলতেছে, দুইজন মাথা নিচে করে বসো, এমন রায় দেব কিয়ামত পর্যন্ত কোরআনে রায়টা লেখা থাকবে। মুসলমান চিন্তা করতেছে রায় এবার আমার পক্ষেই আসবে। এবার হযরত ওমর আসলেন, ইহুদিয়ার মুসলমানের মাথা নিচু করে বসতে বললেন, মাথা নিচু করে বসলো। হযরত ওমর খাপের থেকে তরবারি বাহির করে তরবারি দিয়ে একটা আঘাত করে ওই জমি দখল করা মুসলমান, ওই আত্মসাৎকারী মুসলমান, ওই মক্কার থেকে সম্পদের লোভে হিজরত করা মুসলমানের কাল্লার পরে একটা আঘাত করলেন, কাল্লা থেকে মাথা আলাদা হয়ে 3.5 হাত দূরে পড়ে গেল। গোটা দেশের আলোড়ন সৃষ্টি হয়ে গেল, গোটা দেশে প্রচার হয়ে গেল, হযরত ওমর একজন মুসলমানকে হত্যা করেছে। নবীর দরবারে আওয়াজ পৌঁছায় গেল। নবীজি ওমরকে ডেকে বললেন, ওমর কি কাজ করলে? কই ইয়া রাসূলুল্লাহ, আপনি রায় দিয়েছেন, আবার রায়টা আমার কাছে নিতে গেছে, তাহলে ও কি মুসলমান বলে মনে হয়? যখন কথোপকথন চলতেছিল, আল্লাহ পাক এই আয়াত নাজিল করে দিয়ে বললেন, ও নবী, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুন, আমি বলে দিলাম তারা মুমিন নয় যারা আপনার রায় শুনে সন্তুষ্ট হতে পারে না। তাহলে আল্লাহর কোরআন নবীর বিধান মানার জানার পরে আসার পরেও যারা সন্তুষ্ট হয় না, আল্লাহর ভাষায় তারা মুমিন। জোরে বলেন মুমিন নয়। তাহলে আমরা কি মুমিন হতে চাই না মুনাফিক হতে চাই? কারা কারা মুমিন হতে চান একটু হাত তুলে আল্লাহরে দেখান, জোর একটা তাকবীর দেবেন, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর।
হাত নামান। আমরা হাত উঁচু করে কারে দেখালাম? তাহলে মুমিন যদি হতে চাও কিসের পক্ষে থাকতে হবে? কোরআনের পক্ষে থাকতে হবে। কোরআনের আলোচনা চলবে আর তুমি ওটা ওটি করবা, নিঃসন্দেহে তোমার মনের ভিতরে সন্দেহ আছে, তুমি ওই জায়গা দখল করা মুসলমানের মতন মুনাফিক, তুমি মুমিন হতে পারো না। তাহলে আমি আপনাদের কাছে সূরা নিসার 58 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতের পরে কথা বলবো। দয়া করে আমাকে রেখে কারা কারা চলে যাবেন একটু হাত তোলেন তো, যে হুজুর আপনার রেখে আমি চলে যাব। যাবেন? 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 ও ভাই, তখন খেলা করতে মজা লাগতো, এখন মজা লাগে না। কারণ তখন যখন আলোচনা করতাম দুই মুখী থাকতো পুলিশ, আওয়ামী লীগের লোকেরা মঞ্চে দাঁড়িয়ে গিড়িমিড়ি করতে লাগলো, হুজুর মরে না কেন, মরে না কেন? কেউ কেউ লাঠি নিয়ে সামনে উঁচু করে করে দেখাইতো। ওই সময় হয়েছে খেলা, কথা বলেন ঠিক না বে ঠিক? কিন্তু এখন ডাইনি বামে উপরে নিচে পিছনে সামনে সব আমার লোক, কেউ বিরোধিতা করে না। তাহলে খেলায় কি মজা লাগে ভাই? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কোরআনের মজার অনুষ্ঠানে শেষ পর্যন্ত কবুল করুক। কিছু লোক মনে মনে ভাবতেছেন যে হুজুর যেভাবে কায়দা কৌশল করে আমাদের নিয়ে আসলো, এই হুজুর মনে হয় ফজরের নামাজ না পড়েই ছেড়ে দেবে না। ওরে না ভাই, আমি দিনের বেলা একটা প্রোগ্রাম করে আইছি, এমনি আমি ক্লান্ত। আমি এখান থেকে শুরু করে আর 45টা মিনিট কথা বলবো। এই 45টা মিনিট পেশাব লাগুক পায়খানা লাগুক, খুব বড় মহামারী জরুরত ছাড়া এই ময়দান ছেড়ে চলে যাওয়া যাবে না। যারা রাজি আছেন তারা দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান, জোরে একটা তাকবীর দিবেন, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। হাত নামান, হাত নামান। হাত উঁচু করে কারে দেখালেন? জোরে বলেন কারে দেখাইছেন? আপনার হাত উঁচু করা দেখেছে আল্লাহ? এই ভাই উঠলো কেন? হাত উঁচু করে দেখেছে আল্লাহ। তাহলে এইবার হাত উঁচু করেছেন কয়টা পর্যন্ত, কত কয় মিনিট থাকবেন? এই 45 মিনিটের আগে যদি আপনারা চলে যান, নিঃসন্দেহে আপনি মুনাফিক, মুনাফিক, মুনাফিক।
সুতরাং আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই 45টা মিনিট আমার ইতিমধ্যে 1 ঘন্টা প্রায় সময় পার হয়ে গেছে, আর 45টা মিনিট আমার দিকে মতোয়াজ্জহ হন, কোরআনের দিকে মতোয়াজ্জহ হন, দেখবেন 45টা মিনিট অল্প সময়ের ভিতরে চলে যাবে। আল্লাহ আমাদের এই সময়টুকু দিনের খাতিরে, ইসলামের খাতিরে কবুল করুক। বন্ধুগণ, আমি জানতাম না আবুল কালাম ভাই প্রতিবন্ধী, আমি এটা জানতাম না, কারণ উনি আমার সঙ্গে কথা বলতেন যখন তখন বিশ্বাস বোঝাই যেত উনি প্রতিবন্ধী। এখানে এসে দেখলাম উনি অন্ধ মানুষ। ও ভাই, উনি মাহফিল, উনি মাদ্রাসা করে মাদ্রাসাটা চালাচ্ছে, ওনার মা মাদ্রাসায় উনি কষ্ট করতেছে, ওনার এই মাদ্রাসায় আমার 50টা টাকা থাকলে কি গোনা হবে? ও ভাই, গোনা হবে? তাহলে একটু পকেটে হাত দিয়ে 20 টাকার থেকে শুরু করে 50, 100, 200, 500 টাকা ওনার এই মাদ্রাসায় দান দিতে হবে। সবাই কি রাজি আছেন? এখন বলতে পারেন, হুজুর আপনি তো দান চাচ্ছেন। এই ছেলেরা, এই ছেলেরা, একটু দেরি করো, দেরি করো, একটু নস্যে করো। আপনারা হয়তো ধারণা করতেছেন যে পৃথিবীতে হুজুররা শুধু লোকের বাড়ি মিলাদ পড়ে, হুজুর মিলাদ দেয় না। এরকম একটা প্রবাদ আছে না যে হুজুর শুধু মিলাদ পড়ে, হুজুরের বাড়ি মিলাদ হয় না, হুজুর শুধু লোকের বাড়ি দাওয়াত করে, হুজুর কারো দাওয়াত করে না। এরকমটি নয়। আমি দুপুরবেলা যে মাহফিলে দুপুরবেলা মানে মাহফিল করেছি, সেখানে দান দিয়েছি। আমি আমার পক্ষ
শুরু করুন।
থেকে জি মঞ্জুরুল ইসলাম 2000 টাকা, আমি আমার পক্ষ থেকে যতটুকু দিছি আপনারা এতটুকু দেন তো।
প্রভাষক মঞ্জুরুল ইসলাম 2000 টাকা।